শেয়ার মার্কেট মানেই কি শুধু টাকা হারানোর জায়গা? না জেনে না বুঝে অনেকেই বলে থাকেন, ভাই শেয়ার মার্কেটে গেলেই লস। কিন্তু জানলে অবাক হবেন, বাংলাদেশের বহু মানুষ শেয়ার মার্কেট থেকেই করেছে লক্ষ লক্ষ টাকা প্রফিট। আজকের ভিডিওতে আমরা জানব কেন অনেকেই লস করেন, কিভাবে প্রফিট করা সম্ভব, আর একজন নতুন বিনিয়োগকারী হিসাবে আপনি কিভাবে শুরু করবেন, সব একদম পরিষ্কার বাংলায়। ভুল ধারণা ভাঙতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শেয়ার মার্কেটে লস কেন বেশি হয় সেটি জেনে নেই। প্রথমেই প্রশ্ন করি, আপনি যদি কাউকে না চিনে তাকে টাকা ধার দেন, সেটা কি বুদ্ধিমানের কাজ হবে? ঠিক তেমনই কোম্পানি না চিনে তার শেয়ার কেনা এক প্রকারের জুয়া খেলা। তো চলুন দেখি শেয়ার মার্কেটে লসের প্রধান পাঁচটি কারণ। নাম্বার 1, নলেজ নাই তবুও বাই করে ফেলা। মানুষ ভাবে সবাই কিনছে আমিও কিনি, কিন্তু বাস্তবতা হলো না জেনে ইনভেস্ট মানেই পকেট কাটা লাইনে দাঁড়ানো। নাম্বার 2, গুজব বা টিপস শুনে বাই করা। ভাই এই শেয়ার এখনই কিনলে ডাবল হবে, এরকম কথা শুনলেই লসে পড়বেন। নাম্বার 3, লাভের লোভে লোভী হওয়া। দাম একটু বাড়লেই আরেকটু চাই আরেকটু চাই, তারপর হঠাৎ দাম পড়ে গেলে সব loss. Number 4, market trend না বোঝা। বাজার কখন বাড়ে কখন নামে এসব না বুঝে ঝাঁপ দিলেই লস হবে। নাম্বার 5, ইমোশনালি ট্রেড করা। ভয়, লোভ আর রাগ দিয়ে শেয়ার মার্কেটে কেউ টিকে থাকতে পারে না। তো চলুন এখন জেনে নিই তাহলে কি প্রফিট করা সম্ভব? অবশ্যই সম্ভব। শুধু সম্ভবই না, সঠিক জ্ঞান ও ধৈর্য থাকলে শেয়ার মার্কেট হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার পথ। কিছু বাস্তব উদাহরণ শুনুন। যারা 2020-21 সালে বেক্সিমকো বা স্কোয়ার ফার্মা কিনেছিল, তাদের অনেকেই আজ 80 থেকে 100% পর্যন্ত প্রফিট করেছে। আর যারা আইপিওতে ইনভেস্ট করেছিল, যেমন ওয়ালটন, একমি, ওরিয়ন ফার্মা, অনেকেই করেছে দারুণ লাভ। কারণ কি? কারণ কোম্পানির ফান্ডামেন্টাল বিশ্লেষণ করেছিল তারা, গুজব না শুনে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিয়েছিল তারা এবং ধৈর্য ধরে অপেক্ষা করেছিল। শেয়ার মার্কেট হলো জ্ঞান পরিকল্পনার খেলা, আবেগ বা ভাগ্যের নয়। তো চলুন জেনে নেই আপনি কিভাবে শুরু করবেন। শুধু বললেই হবে না, জানতে হবে আপনি কোথা থেকে শুরু করবেন। নতুনদের জন্য রয়েছে 5টি টিপস। বিও বা বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট খুলুন, যেটা শেয়ার কেনা বেচার জন্য দরকার। খুলতে পারবেন কোনো ব্রোকার হাউস অনলাইন অ্যাপে, যেমন land bank, IDLC, DSC mobile app থেকে। নাম্বার 2, মার্কেট অবজার্ভ করুন অন্তত এক মাস। প্রতিদিন দাম, আপ ডাউন, ভলিউম, নিউজ দেখতে থাকুন, চোখ খুলে যাবে। নাম্বার 3, ফান্ডামেন্টাল বুঝে শেয়ার নির্বাচন করুন, যেমন কোম্পানির লাভ, ডেবিট, ইপিএস, পিইআর রেশিও ইত্যাদি। নাম্বার 4, ছোটো অ্যামাউন্ট দিয়ে শুরু করুন। শুরুতেই লাখ টাকার খেলায় ঢুকবেন না, 5 থেকে 10 হাজার টাকায় যথেষ্ট। নাম্বার 5, নিজের ভুলগুলো থেকে শিখুন, হতাশ হবেন না। লস হলেও বুঝে নিন ভুলটা কোথায় হয়েছিল, শেখা শুরু হবে এখান থেকেই। আরও কিছু অতিরিক্ত পরামর্শ দিতে চাই, যেমন শেয়ার মার্কেটে তিনটি জিনিস আপনাকে শেষ করে দেবে। নাম্বার 1, গুজব, লোভ এবং অধৈর্যতা। আর তিনটি জিনিস আপনাকে সফল করবে, যেমন জ্ঞান, পরিকল্পনা এবং ধৈর্য।
মনে রাখবেন, শেয়ার বাজার আপনাকে ধনী বানাতে পারে, কিন্তু সেটা হবে ধীরে ধীরে নিশ্চিত জ্ঞানের সাথে। আজকের ভিডিও থেকে যদি আপনি অন্তত একটি ভুল ধারণা ভেঙে ফেলতে পারেন, সেটাই আমার সার্থকতা। কমেন্টে লিখুন আপনি শেয়ার মার্কেট নিয়ে কতটা আগ্রহী। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি কী সম্পর্কে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।